পরিবারটার দিকে তাকান, একটা পরিবার, কথায় বলে রাত্রে জিগায় না চুরে, আর দিনও জিগায় না সাউদে, তার এই অবস্থা পড়ছে। এখন রাত্রে বেলা চুরে যদি নাও জিগায়, যদি এখানে কোনো একটা দুর্ঘটনা ঘটে, চুরে আইয়া হামলা দেয়, সে চিৎকার দিয়ে কাউকে পাবে না। বঙ্গবন্ধু বলেছিলেন যে আমি চাইছিলাম স্বর্ণের খনি, পাইলাম চুরের খনি। এই চুরকলদের কারণে আজকে আমাদের বিভিন্নভাবে মানুষ হেয় প্রতিপন্ন হইতেছে। দেখাইতে পারলাম এটা একটা চিত্র এখানে কাছে পাওয়াতে, এরকম অসহায় পরিবার আরো না জানি কত যে আছে। রান্না বান্না করার মতো অবস্থা বলতে কিছু না। তো বাইরে যাওয়ার সুযোগ নাই, বিশুদ্ধ পানি খাবারের ব্যবস্থা নাই। একটা টিউবওয়েল দেখতে পাচ্ছি যে টিউবওয়েলটাও অন্তত ইয়ে হয়ে গেছে, কি বলে, ডুবে গেছে।
ডুবে গেছে।
তো দেখতেছেন আপনারা এই যে এই ঘরটা, এই ঘরে যাওয়া আসার মতো ব্যবস্থা নাই। এই পানি থই থই অবস্থা, পানি চারিদিকে। এখানে একটা বিষধর সাপও ঢুকতে পারে, বলা যায় না, একটা বিষধর সাপও ঢুকতে পারে। এগুলা সামগ্রিকভাবে বলতে গেলে এগুলা আমাদের সকলের পাপের একটা ফসল, আমাদের পাপের ফসল।
ঠিক।
আমরা পাপ করতে করতে একবারে দেশটারে ডুবাই লিছি, যে কারণে এই ভোগ করতে হয় সাধারণ মানুষ। বড় বড় নেতা যারা এই চুরি কইরা, ডাকাতি কইরা, ক্ষমতার বল দেখাইয়া কোটি কোটি টাকা বাসার মধ্যে নিয়া বাক্স কইরা রেখে দিছে। এইসব চুরকলদেরকে আমরা ধিক্কার জানাই। এইসব চুরকলদের কারণে আজকে দেশটার ইয়ে অধঃপতন হয়ে গেছে। এই চুরকলতে যদি টাকাগুলা না সামলাইতো, বস্তায় না ভরতো, আর এই সাধারণ অসহায় মানুষদের প্রতি মানুষ ঢেলে সাজাইতো, আজকে আমাদের দ্রব্যমূল্য বাড়তো না, হানাহানিও বাড়তো না, হিংসা প্রতিহিংসাও বাড়তো না। এটা একটা মাত্র কারণ হচ্ছে পেশি শক্তি দেখাইয়া, মানুষের কাছে জুলুম কইরা, নির্যাতন কইরা এই টাকাগুলা নেওয়ার কি দরকার ছিল? বঙ্গবন্ধু তো এমনি বাংলাদেশটারে সোনার বাংলাদেশ বানাইতে চাইছিলেন না, এই কিছু চুরের কারণে বাংলাদেশটা ধ্বংস হয়ে গেছে। যে কারণে সত্য কথা বলতে হয়, বঙ্গবন্ধু বলেছিলেন যে আমি চাইছিলাম স্বর্ণের খনি, পাইলাম চুরের খনি। এই চুরকলদের কারণে আজকে আমাদের বিভিন্নভাবে মানুষ হেয় প্রতিপন্ন হইতেছে। তারপরে দেখলাম কি, শুধু এই চুরেরারই দোষ না, আমাদের মতো কিছু লোক আছে লুভী, এরাও আরো বড় চোর। এই সকল চোরই কিন্তু বাংলাদেশ থেকে তাড়াইতে হইব। এই সকল চোরই যদি চুরি ছাইরা এই খাসলত পরিবর্তন কইরা রাজনীতি করেন, করেন, কিন্তু এই চুরি চুরচামি বাটপারি কইরা মানুষকে হেয় প্রতিপন্ন কইরা করার কোনো যৌক্তিকতা নাই। আসুন সকলে মিলে হিংসা বিভেদ ভুলে যাই এবং আমাদের দেশটা তো আমরাই গড়তে হবে, সকলে মিলেমিশে করি। আমি বর্তমান সরকার যিনি দায়িত্বে আছেন, উপদেষ্টা যারা আছেন, সকলকে অনুরোধ করব যে আপনারা বন্যার্তর পাশে দাঁড়ান, ছাত্র সমাজ দাঁড়ান, সকল রাজনৈতিক ব্যক্তিত্ব দলমত নির্বিশেষে আপনারা যার যার অবস্থান থেকে দাঁড়ান। এই যে এইরকম পরিবারের মতন, এটা আমার 5 নং শানখোলা ইউনিয়নের, আমাদের শানখোলা ইউনিয়নের পশ্চিম পাশে মহিমৌরা যাওয়ার আগে আপনারা অনেকে অনেকভাবে বিভিন্ন জায়গায় সহযোগিতা করেন, অন্তত এই পরিবারটার দিকে তাকান। একটা পরিবার, কথায় বলে রাত্রে জিগায় না চুরে, আর দিনও জিগায় না সাউদে, তার এই অবস্থা পড়ছে। এখন রাত্রে বেলা চুরে যদি নাও জিগায়, যদি এখানে কোনো একটা দুর্ঘটনা ঘটে, চুরে আইয়া হামলা দেয়, সে চিৎকার দিয়ে কাউকে পাবে না। দোয়া করে আল্লাহ যেন এইসব কাজ থেকে তাদেরকে হেফাজত রাখে। যারা বিত্তবান অর্থশালী আছেন, বিভিন্ন সামাজিক সংগঠন আছেন, মানবতার ফেরিওয়ালা আছেন, আপনারা এগিয়ে আসুন। হয়তো এই লোকটা আজকে এখানে জমি জমা নাই বিধায় বাড়িঘর নেই, এখানে বানতে আসছে। আমরা তো এখানে কাউকে দেখতে পাই নাই, পাইলে হয়তো অবশ্য করতাম। হয়তো সে তার জীবিকার কারণে, তার বাচ্চা কাচ্চার খাদ্য জোগাড় করার কারণে হয়তো সে কোনো এক জায়গায় চলে গেছে। তো সম্মানিত দেশ এবং প্রবাসে যারা যেখানে আছেন, আপনারা দোয়া করবেন যাতে এই বন্যার কবল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমাদের তো যাওয়ার জায়গা নাই, একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে যাওয়ারও জায়গা নাই, যাওয়ারও জায়গা নাই। তা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে মাফ করেন এবং আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত করেন, এটাই আমাদের চাওয়া। আজকে দেখেন, এরকম না শুধু, এরকম আরো বহুত ফ্যামিলি আছে। আমরা তো আপনাদেরকে দেখাইতে পারলাম এটা একটা চিত্র এখানে কাছে পাওয়াতে। এরকম অসহায় পরিবার আরো না জানি কত যে আছে,
হাজার হাজার।
হাজার হাজার পরিবার। আমাদের টোটাল সিলেট সহ সমগ্র বাংলাদেশে যেখানে বন্যা হইতেছে, যারা বিত্তবান লোক আছেন, আপনারা দয়া করে ওনাদের পাশে দাঁড়ান, আল্লাহ আপনাদের পাশে থাকবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। যে যেখানে থাকেন সুস্থ এবং সাবধানে থাকবেন।
ঠিক আছে।